বাচ্চা এগুলো গিরিবাজের বাচ্চা। কেমন দাম চাচ্ছেন?
400 টাকা জোড়া।
400 টাকা জোড়া। 400 টাকা জোড়া গিরিবাজের বাচ্চা। দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। আজকেও আমি অবস্থান করছি নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাটে। এই হাট হচ্ছে প্রত্যেক রবিবার করে চলে, সপ্তাহে একদিন। আর আজকে হচ্ছে 14 জুলাই 2024 রোজ রবিবার। দর্শক এই হাটে যদি আপনারা কেউ আসতে চান সরাসরি আপনারা আসতে পারবেন, আসা খুবই ইজি। আপনারা নাটোর এবং রাজশাহীর দিকে যে বাসগুলো চলে আসে, ছেড়ে আসে, সে বাসে উঠবেন। বাসের ড্রাইভার অথবা সুপারভাইজারকে বলবেন যে নাটোর তেবাড়িয়ায় নামিয়ে দিতে। বাস আপনাকে যেখানে নামিয়ে দিবে তার ঠিক পাশে লাগানো এই হাট। আর যারা ট্রেনে করে আসবেন অবশ্যই নাটোর রেল স্টেশনে আপনাদেরকে নামতে হবে। নাটোর রেল স্টেশনে নামা পরে আপনারা এই হাটে 5 টাকা ভাড়া দিয়ে অটোতে করে চলে আসতে পারবেন। আর বেশি কথা বলবো না, চলুন তাহলে আজকে আমরা তেবাড়িয়া হাট থেকে দেশি জাতের কবুতর আজকে কেমন উঠছে হাটে এবং সেগুলোর দরদাম আজকে কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করি। ভাই আসবো না, আসি আমরা। এ দুটো কি কবুতর ভাই?
দুটাই নেওয়ার।
দুটোই নর।
জি।
আচ্ছা, আমরা দুটোই নর দেখতে পাচ্ছি, দেশি না?
জি ভাইয়া।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছি আপনার 400 টাকা।
জি 400।
400।
কেমন হচ্ছে দাম হাটে?
দাম নাই, কবুতরের দাম অনেক কম ভাইয়া।
অনেক কম হচ্ছে তাই না? আচ্ছা ভাইয়া কি কবুতর এগুলো?
এটা দেশি
দেশি না? কি কি আছে এখানে? নর মাদি সবই আছে।
সবে
আচ্ছা, জোড়া কত করে চাচ্ছেন ভাই?
জোড়া যাচ্ছে 500 টাকা
জোড়া 500 টাকা। আচ্ছা, জোড়া হচ্ছে চাওয়া দাম 500 টাকা। দাম তো আর হচ্ছে ভাই?
হচ্ছে।
কেমন হচ্ছে ভাই?
কেউ 450 টাকা বলছে,
কেউ 450 টাকা বলতেছে তাই না?
70 80 এরকম।
আচ্ছা ঠিক আছে। কি কবুতর ভাই এগুলো?
Bombay, Indian Bombay.
Indian Bombay. বাচ্চা না বড় ভাই এগুলো?
কুড়ি
বড় তাই না? আচ্ছা, নর মাদি সবই আছে।
নর্মালি সব আছে।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছি 1200 টাকা জোড়া।
1200 টাকা জোড়া। কেমন হচ্ছে দরদাম হাটে?
1100, 1100, 1200।
1100 হচ্ছে। আচ্ছা ঠিক আছে। এগুলো কি কবুতর খাঁচার মধ্যে? গিরিবাজ। বাচ্চা না বড় এগুলো? বাচ্চা না? আচ্ছা, বাচ্চা এগুলো গিরিবাজের বাচ্চা। কেমন দাম চাচ্ছেন?
400 টাকা জোড়া।
400 টাকা জোড়া। 400 টাকা জোড়া গিরিবাজের বাচ্চা। সালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই।
কি কি কবুতর আনছেন আজকে?
গোলা গিরিবাজ এই।
গোলা আনছেন, গিরিবাজ আনছেন তাই না? এগুলোই আছে এর মধ্যে, নর মাদি সবই আছে না?
হ্যাঁ, সবই আছে।
সবই আছে। আচ্ছা, গোলাটার আজকের দাম কেমন যাচ্ছে?
300 টাকা।
গোলা 300 টাকা।
হ্যাঁ, গিরিবাজ
আর কি আছে বললেন? গিরিবাজ কত করে দিচ্ছেন বড়গুলো?
12,400।
400 টাকা না? গিরিবাজ হচ্ছে 400 টাকা।
আচ্ছা প্রিয় দর্শক, এই যে আমরা তেবাড়িয়া হাট থেকে সুন্দর সুন্দর কিছু কবুতর খাঁচার মধ্যে রাখা আছে, বাঁশের খাঁচা, এগুলো দেখাচ্ছি আপনাদেরকে। কি কি কবুতর আছে এখানে?
গোলা
গোলা আছে না? গোলা আছে। গোলা কত করে আজকের বাজার দর যাচ্ছে?
350 400।
350 400। গিরিবাজ নাই না? এখানে গোলা আছে, এগুলো হচ্ছে 350 400 উনি বিক্রি করছে এগুলো। কি কি কবুতর আছে আপনার কাছে কাকা?
আমার কাছে গিরিবাজার গোলা আছে ভাই। আজ
আচ্ছা, গিরিবাজ এবং হচ্ছে গোলা কবুতর এখানে রয়েছে। তো আজকে গিরিবাজ কত করে বিক্রি করছেন?
গিরিবাজ 400 টাকা।
গিরিবাজ 400 টাকা।
হ্যাঁ, গোলাও 400,
গোলা কত করে? গোলাও 400। গিরিবাজ 400, গোলাও 400, একই সমান দাম।
একই সমান দাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কি কি কবুতর আছে আজকে আপনার কাছে এগুলো?
আজকে আছে আমার গিরিবাজ, গোলা, লোটন।
আচ্ছা, গিরিবাজ আছে, গোলা আছে, লোটন আছে। লোটন কত করে আজকে?
লোটন 600-700 টাকা জোড়া চলছে।
লোটন 600 থেকে 700 টাকা। গিরিবাজ কত করে দিচ্ছেন?
400 টাকা জোড়া।
400 টাকা। গোলা
গোলা ওই 400 ভাই।
400। লোটন কোনটা দেখানো যাবে?
হ্যাঁ, এই যে এই সাদা।
এই যে এটা লোটন। আচ্ছা, লোটন, লোটনটার দাম বেশি তাই না?
হ্যাঁ, লোটনের দাম বেশি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় দর্শক, আমরা তেবাড়িয়া হাট থেকে আজকে আপনাদেরকে দেশি কবুতরগুলোর দরদাম জানানোর চেষ্টা করছি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? কবুতর নিয়ে আসছেন? আচ্ছা, কবুতর চাচা নিয়ে আসছে। কি জাতের চাচা এগুলো? আচ্ছা আচ্ছা, গোলা না চাচা?
গুড়া গুড়া।
কেমন দাম চাচ্ছেন বাজান?
দাম 1000 টাকা যাচ্ছে দুই জোড়া।
দুই জোড়া 1000, দুই জোড়া 1000 টাকা দাম চাচ্ছে। বাসায় পালতেন না? বাসায় পালতেন। উনি আসলে বাসায় পালন করতো। আচ্ছা, এখানে ব্যবসায়িক চাচার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমত।
চাচা, ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ, আল্লাহ ভালো রেখেছে।
আচ্ছা, কি কি কবুতর আনছেন চাচা আজকে?
গোলা আছে, গিরিবাজ আছে, সিরাজি আছে, বোমার আছে।
গোলা আছে। আচ্ছা আচ্ছা, গোলা কত করে আজকে?
গোলা 400 450 বেচছি,
আচ্ছা, আর সিরাজি কত করে চাচা?
সিরাজ বেচছি 800 টাকা, 850 টাকা জোড়া।
সিরাজি হচ্ছে 800 850 টাকা। ভাই এগুলো লাক্কা না?
রাখার বাচ্চা এক জোড়া, আর কালো বোম্বাই।
আচ্ছা, কালোটা বোম্বাই। আচ্ছা, লাক্ষা হচ্ছে বাচ্চা। কত দাম চাচ্ছেন লাক্ষার বাচ্চা?
বাচ্চা জোড়া বেচা হলে 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া। জোড়া। আর এই যে বোম্বাই বাচ্চাগুলো
বোম্বাই জোড়া 1000 টাকা বেচছি বাচ্চা সহ।
1000 টাকা বিক্রি করছেন না? আর এখানে কি কি আছে ভাই?
এখানে দেশি আছে আর রেসার আছে।
দেশি আর রেসার। দেশিগুলা কত করে ভাই আজকে?
দেশি কবুতর আজকে বর্তমান 350 টাকা জোড়া।
দেশি কবুতর 350 টাকা জোড়া। আর আরেকটা কি আছে, গিরিবাজ?
রেসার আছে, রেসার পড়বে না 800 টাকা জোড়া।
ও রেসার। রেসার কোনটা ভাই? রেসার হচ্ছে 800 টাকা জোড়া। ঠিক আছে ভাই, ধন্যবাদ। এগুলো কি দেশি না?
দেশি আছে,
আচ্ছা, দেশি মুখী না? কত করে এটা?
1000 টাকা, 1200 টাকা।
1000-1200 টাকা। আর দেশিগুলো
দেশিগুলোর দাম কম, 400-450 টাকা জোড়া।
কেমন দাম দেশি? 400 450 টাকা জোড়া দেশি। কবুতর কার আপনার? আচ্ছা, দেশি নাকি এটা?
হ্যাঁ দেশি।
দেশি জাতের কবুতর। কেমন দাম চাচ্ছেন?
চাচ্ছি তো হলো 500 টাকা।
500 টাকা। দরদাম কেমন হচ্ছে?
ও এখন বাজার একটু কম তো, অন সিজন, এখন ওই 300 350 এরকম টাকা জোড়া বলছে।
ঠিক আছে, ধন্যবাদ। ভাই এই দুটা কি জাতের ভাই? কি জাতের ভাই? পোকা। আচ্ছা, কেমন দাম চাচ্ছ ভাই? 800 টাকা জোড়া। কেমন হচ্ছে দাম হাটে?
দাম বলতেছে 500 টাকা জোড়া বলতেছে।
500 টাকা বলেছে, তাই না? এগুলা কি ভাই?
এগুলা গিরিবাজ, পাকিস্তানি গিরিবাজ।
পাকিস্তানি গিরিবাজ।
জি,
কেমন দাম চাচ্ছেন?
এগুলো 1000 টাকা জোড়া চাচ্ছি, বলতেছে 500 600।
আর হো 500 600 বলতেছে তাই না?
আজকে তেমন হাটের অবস্থা খুব খারাপ তো, আমদানি কম,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ক্রেতার সংখ্যা কম।
তার একটাই আছে? আচ্ছা, কি দেশি নাকি এগুলো?
বেশি
আচ্ছা, কত করে চাচা বিক্রি করলেন?
250।
250 টাকা জোড়া। দেশি কবুতরের বাচ্চা 250 টাকা জোড়া। এটা কি কবুতর কাকা? গিরিবাজ। দাম কেমন চাচ্ছেন?
আমার চুল ছিল না,
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
250 টাকা দাম।
250 টাকা দাম। ঠিক আছে।
রূপা গিরিবাজ 5-6 ঘন্টা উড়ে বাপ।
এগুলো কি কবুতর? শাটিং এর বাচ্চা কেমন দাম চাচ্ছেন? শাটিং আর গিরিবাজ 500 টাকা জোড়া। 500 টাকা জোড়া।
ভাই ভোট করে
এখানে কি কি কবুতর আছে?
ভাই কেমন আছে? গিরিবাজ আছে, হ্যাঁ, তারপর হচ্ছে গোলা কষা আছে, গোলা আছে।
আচ্ছা আচ্ছা, গিরিবাজ আজকে কত করে দিচ্ছেন?
গিরিবাজ দাম কমে গেছে, 600 টাকা জোড়া ভাই। এটা
এক জোড়া কত দাম চাচ্ছেন?
600 টাকা।
600 টাকা। গিরিবাজ না? আচ্ছা, আপনার নাম্বারটা বলে দেন দর্শকদের জন্য।
01735084900 3, হ্যাঁ, 5084900।
0173 5। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, নাম্বার ঠিক আছে তো? বুঝেন অনলাইনের ব্যাপার তো, ভুলে আবার অন্য জায়গায় চলে যায় না তো। নাম্বারটা আরেকবার বলেন।
01735084900।
আপনার নাম, বাসা কোথায়?
Mohammad Tamim. এর জন্য করে গেছিলেন আমার বাসা।
আচ্ছা আচ্ছা, ঠিক।
হ্যাঁ।
প্রিয় দর্শক, এই ছিল হচ্ছে আজকের নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া কবুতর হাটের আপডেট। আগামী হাটে আবারও আপনাদেরকে এই হাট থেকে কবুতরের দরদাম জানানোর চেষ্টা করব। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিবেন। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা শেষ করছি। আল্লাহ হাফেজ।